ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বরের নাম উচ্চীকৃত গৌরবান্বিত হোক। আমি আচার্য Partha Chatterjee আবার একবার আপনাদের সম্মুখে ঈশ্বরের পবিত্র বাক্যের ডালি নিয়ে উপস্থিত হয়েছি এবং আজকে আমি কথা বলবো Teachers Day বা শিক্ষক দিবস নিয়ে। আমরা জানি যে আমাদের দেশে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়, কেননা সেদিনটি হলো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন এবং তিনি আমাদের এই ভারতবর্ষের একজন প্রেসিডেন্ট ছিলেন একসময় এবং তিনি ছিলেন একজন প্রখ্যাত অধ্যাপক এবং দার্শনিক। কিন্তু যখন তার অনুগামীরা তার বার্থডে বা তার জন্মদিন তারা পালন করতে চেয়েছিল, তখন তিনি বিশেষভাবে অনুরোধ করেছিলেন যেন সেই দিনটিতে তার জন্মদিন পালন না করে যেন শিক্ষকদের জন্য ডেডিকেট করা হয় সেই দিনটাকে শিক্ষক দিবস হিসেবে, শিক্ষকদের সম্মান জ্ঞাপনার্থে। তাই আজকে আমি যখন এই শিক্ষক দিবস নিয়ে দু একটা কথা বলবো, তখন সর্বপ্রথম আমি আমাদের পবিত্র বাইবেলের দিকে তাকাবো, কেননা সেটাই আমাদের জীবনের ধ্রুবতারা, সেটাই আমাদের জীবনের পাথেয় এবং সেটাই আমাদের জীবনের সমস্ত কিছু, পথ, সত্য এবং জীবন। খ্রিস্ট যীশু বলেছেন তিনিই পথ, সত্য এবং জীবন, এবং তাকে আমরা খুঁজে পাই এই পবিত্র বাইবেলের শিক্ষার মধ্যে দিয়ে। তাই সেদিকে যখন তাকাই তখন সর্বপ্রথম আমার মনে হয় যে কে কে এই পৃথিবীর, এই মহাপৃথিবীর, মহাবিশ্বের প্রথম শিক্ষক? আমি তো মনে করি ঈশ্বর স্বয়ং। কেন না ঈশ্বর আদমকে সৃষ্টি করেছিলেন এবং আদমকে বলেছিলেন যে এই এদন উদ্যানকে তাকে দেখাশোনা করতে হবে, গাছপালার দেখাশোনা করতে হবে, অন্যান্য প্রাণীদের দেখাশোনা করতে হবে। একদম কোনো শিক্ষা ছাড়া কি আদমের মতো যে সদ্যজাত একজন শিশুর মতো একজন মানুষ, তার পক্ষে কি কোনো কাজ করা সম্ভব? না। ঈশ্বর তাকে শিক্ষা দিয়েছিলেন, হয়তো প্রাথমিক বটানির নলেজ, গার্ডেনিং বা বাগান দেখাশোনা করা সংক্রান্ত নলেজ, বা কিছুটা হয়তো ভেটারেন, যারা ভেটস হয়, ডাক্তার, পশুর ডাক্তার, তাদের মতো নলেজ যে কী করে পশু পাখিদেরকে তারা আহত হলে, অসুস্থ হলে কীভাবে দেখতে হয়। এবং সেই সঙ্গে সঙ্গে ঈশ্বর প্রত্যেকটা দিন সন্ধ্যাকালে আদমের সঙ্গে বেড়াতে আসতেন এবং তিনি আদমের পাশে পাশে হাঁটতেন। আমরা কল্পনা করতে পারি যে একজন সদ্যজাত শিশুর মতো আদমের মন ছিল তখন, এবং ঈশ্বর তাকে শেখাতেন, বিভিন্ন বিষয় শেখাতেন, তাকে একজন বুদ্ধিমান মানুষ করে তুলতেন যে বুদ্ধিমানের মতো এই ঈশ্বরের সৃষ্টি, এই সুন্দর জগৎটাকে তারা চালিয়ে নিয়ে যেতে পারবে, দেখাশোনা করতে পারবে, জগতের সর্বোত্তম সৃষ্টিরূপে সারা জগৎকে পথ দেখাতে পারবে। তাই ঈশ্বর হলেন এই মহাবিশ্বের প্রথম শিক্ষক। আর দ্বিতীয় যাকে আমি খুঁজে পাই তিনি গুরুর গুরু, রাজার রাজা, তিনি হলেন আমাদের খ্রিস্ট যীশু। তিনি সর্বদা শিক্ষা দিতেন এবং সেই শিক্ষা তিনি দিতেন অত্যন্ত নম্রভাবে। তিনি যাদেরকে শিক্ষা দিয়েছিলেন সেই 12 জন মিলে গোটা পৃথিবীর ইতিহাসটাকে বদলে দিয়েছিল। আর সেই 12 জনের শিষ্যের সামনে তিনি নত হয়ে তাদেরকে পা ধুইয়ে দিয়েছিলেন গুরু হয়ে। অর্থাৎ একজন শিক্ষকের রোল কীরকম হবে এই জগতে, এই সমাজে, খ্রিস্ট যিশু বলে দিয়ে গেছিলেন। তাই আজকে আমরা বাইবেলে কয়েকটা পদ দেখব যেখান থেকে আমরা এই শিক্ষকদের জীবন সম্বন্ধে এবং তাদের কর্তব্য সম্বন্ধে, তাদের দায়িত্ব সম্বন্ধে এবং আমাদের দায়িত্ব কর্তব্য শিক্ষকদের সম্বন্ধে আমরা খুব ভালো করে বুঝতে পারবো। প্রথমে দেখি মথিলিখিত সুসমাচারের 28 অধ্যায় 19 থেকে 20 পদ, যেখানে খ্রিস্ট যিশুর বাক্য বলেছে, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজ করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দেও। অর্থাৎ খ্রিস্টীয় জীবন হলো কি না গুরু শিষ্যের মতো, শিক্ষক এবং ছাত্রছাত্রীর মতো জীবন। কেউ আমায় শেখাবে, কেউ আমাকে খ্রিস্টকে চেনাবে, কেউ আমাকে সুসমাচার শেখাবে, আমি কাউকে শেখাবো। এই বিশ্ব পরম্পরা জুড়ে চলবে শিক্ষক আর ছাত্রছাত্রীর খেলা। এর মধ্যে দিয়ে মানুষ তৈরি হবে, পর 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 প্রজন্মের পর প্রজন্মে মানুষ তৈরি হবে খ্রিস্ট যিশুর সেই পরিত্রাণ গ্রহণের জন্য। অর্থাৎ একজন টিচার বা একজন শিক্ষক, তার কাজ কি না তার দায়িত্ব হলো টিচিং অ্যান্ড guiding others, অর্থাৎ অন্যদেরকে শিক্ষাদান করা, তাদেরকে পথ দেখানো। তারপর আমরা বাইবেলের আরেকটা জায়গা দেখি, প্রথম করিন্থীয় 4 অধ্যায় 15 থেকে 16 পদ, যেখানে খ্রিস্ট যিশুর বিষয়ে সাধু পৌল বলছেন যে খ্রিস্ট যিশুতে সুসমাচার দ্বারা আমি তোমাদেরকে জন্ম দিয়াছি, অতএব তোমরা আমার অনুগামী হও। যেমন আমি খ্রিস্টের অনুগামী, তেমনি তোমরা আমার অনুগামী হও। আমরা কাদের অনুগামী হই? যারা আমাদের জীবনকে ইনফ্লুয়েন্স করে, যারা আমাদের রোল মডেল। অর্থাৎ আমরা ছাত্রছাত্রী হিসেবে আমরা শিক্ষকদেরকে অনুকরণ করি, অনুসরণ করি, তাদের অনুগামী হই। অর্থাৎ তাদের আরেকটা দায়িত্ব হলো এই পৃথিবীতে যে তারা হচ্ছে রোল মডেলস, ইনফ্লুয়েন্সার্স। অর্থাৎ এই জগৎটাকে তারা তাদের অনুগামীতে পরিণত করে, এই জগৎকে তারা তাদেরকে অনুসরণ করতে উৎসাহিত করে, যেন শিষ্য গুরুকে অনুসরণ করে, ছাত্রছাত্রী শিক্ষককে অনুসরণ করে যেন জীবনের চরম লক্ষ্যে গিয়ে পৌঁছতে পারে। অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা হলেন সেই রোল মডেল যারা গোটা সমাজটাকে ইনফ্লুয়েন্স করেন। আর তৃতীয়ত আমি দেখব দ্বিতীয় তিমথিয় 2 অধ্যায় 24 থেকে 25 পদ, যেখানে পৌল বলছেন যে প্রভুর দাসেরা কেমন হবে না তারা কোমল, শিক্ষাদানে নিপুণ, সহনশীল, মৃদুভাবে বিরোধীদের শাসন করা। অর্থাৎ শিক্ষক কেমন হবে, শিক্ষিকা কেমন হবে, ঈশ্বরের বাক্যতা বলে দিচ্ছে, মৃদু, কোমল এবং শিক্ষাদানে নিপুণ। ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বর এইভাবে আমাদের দেশের প্রতিটি শিক্ষক শিক্ষিকাকে সুন্দররূপে বাইবেলের আদর্শে ছাত্রছাত্রীদের শিক্ষা দিতে সাহায্য করুন। আর প্রত্যেকটি ছাত্রছাত্রীকে, প্রত্যেকটি মানুষকে এই সমাজে ঈশ্বরের বাক্য অনুপ্রাণিত করুক, যেন আমরা আমাদের শিক্ষক শিক্ষিকাদের যথোপযুক্ত সম্মান দিতে পারি। Amen, amen, amen.